মেয়েকে বিয়ে করেছে, তার নাম হলো ওসমান গনি। প্রথম বিয়ে করেছিল রোকেয়াকে। রোকেয়া, আপনার রোকেয়ার নাম শুনছেন? হ্যাঁ। আল্লাহ রাসূল বলেছিলেন, ওসমান, আমি নবী হিজরত করার আগে তুমি আমার মেয়েকে নিয়ে হিজরত করো। নবী কিন্তু হিজরতের আগে ওসমান নবীর মেয়ে রোকেয়াকে নিয়ে হিজরত করলো আবিসিনিয়ায়। আবিসিনিয়ার আবহাওয়াটা রোকেয়া সহ্য করতে পারলো না, নবীর মেয়েটা সহ্য করতে পারলো না। বললেন, ইয়া রাসূলুল্লাহ, অসুস্থ হয়ে গেছে আপনার কলিজার টুকরা মেয়ে রোকেয়া। আল্লাহ রাসূল বললেন, তাহলে আবিসিনিয়া থেকে তুমি মদিনায় চলে যাও। নবী মদিনায় যাওয়ার আগে ওসমান নবীর মেয়েকে নিয়ে মদিনায় গেলেন। ওখানে যাওয়ার মাত্র নয় দিন পরে রোকেয়া এ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। নবী কিন্তু জানবারই পায়নি। তখন কি টেলিফোন আসলো? তাই টেলিফোন ছিল না। নবী হিজরত করে ওসমানের খোঁজ করলেন, কোথায় ওসমান? আবিসিনিয়ায় গেল, সেখান থেকে আবার মদিনায় এসলো। আমার মেয়েটাকে নিয়ে ওসমান যেন আমার সামনে চলে আসে। আয়ুব আনসারের বাড়িতে নবী বসে আছে, ওসমান গনি নবীর মেয়েকে নিয়ে নবীর সামনে আসবে। বড় আশা, কতদিন হলে রোকেয়াকে দেখে নাই। নবী বসে আছেন, এমন সময় ওসমান গনি নবীর সামনে আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। নবীর কদমের কাছে বসে পাগলের মতন কান্না শুরু করে দিলেন। আল্লাহ রাসূল বলে, ওসমান কান্দ কেন? ওগো নবী, আপনার রোকেয়া আর দুনিয়াতে জীবিত নাই, আপনার রোকেয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবী ওসমানের মাথায় হাত দিয়ে বললেন, তুমি সত্যি করে বলো তো, আমার রোকেয়া মারা যাওয়ার কারণে তুমি বেশি কাঁদতেছো না অন্য কোনো কারণ? বলে, নবী গো, আপনার জামাই ছিলাম, এখন মেয়ে না থাকার কারণে আপনি কি আর আমাকে জামাইয়ের মতন আদর করবেন? আপনি কি আমাকে জামাইয়ের মতন আদর করবেন? সঙ্গে সঙ্গে নবী বললেন, ওসমান, আমার আর একটা মেয়ে আছে, নাম হলো কুলসুমা, আমি কুলসুমাকেও তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, জোরে কান। এই জন্য ওসমানকে বলা হয় আল্লাহ নবীর ডবল জামাই। এই দেখারও তৌফিক দেয়, জোরে কান আমিন। ওসমান গনি মনে মনে বলতেছে, জুব্বা বুঝে আমি পাই, কারণ আমি হইলাম রাসূলের ডবল জামাই। শুধু ডবল জামাই না, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, পৃথিবীর সবাই হলো ফকির। রাসূল বলেছেন, ইল্লা ওসমানু গানিয়ুন, এক ধনী আছে আসমানে আর এক ধনী আছে দুনিয়া। সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, ওসমান কেমনে ধনী হলো?
আল্লাহ নবী বললেন, ওসমানকে আল্লাহ এত সম্পদ দিছে, যেই সম্পদের গুদামের চাবি, জোরে গান কিসের চাবি? তালা না, তালা না, খালি চাবি টানতে একটা উট ক্লান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ কন না কেন? তাহলে কত গুদাম আছে, কত মাল আছে। একদিন আল্লাহ নবী বলে, ওসমান, আল্লাহ তোমাকে যত সম্পদ দিয়েছে সব সম্পদ আল্লাহ দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে ওসমান গনি উটকে ডাক দেন, নবীর সামনে বললেন, হুজুর উটও নেন, চাবিও লিয়ে নেন। রাসূল বলে, ওসমান তাহলে তোমার কি থাকলো? ওসমান আসমানের দিকে তাকায়, নবী তাকায় দেখে দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। রাসূল বলে, ওসমান কি দেখতেছো? বলে, আমার আল্লাহ আর আমার নবী, এই দুইজন যদি আমার থাকে আমি ওসমানের আর কোনো কিছুর দরকার নাই। নবী বললেন, সাহাবীরা রে ধনী দেখো, সমস্ত সম্পদ, একটা সম্পদ নিজের জন্য রাখবে না, সব আল্লাহ রাসূলকে দিয়ে দিবে। আল্লাহ নবী বলেন, ওসমান তোমাকে পরীক্ষা করা হলো বাবা, এই পরীক্ষায় তুমি গোল্ডেন এ প্লাস পাইছো। তবে একটা বিষয় সবসময় মনে রাখবে, কোনোদিন ভুল করে বলবে না এই সম্পদ আমার, বরং সবসময় বলবা সম্পদের মালিক হচ্ছে আল্লাহ আর আমি হলাম আমানতগার। আমানতের খিয়ানত যেন না হয়। টাকার গায়ে কি লেখা আছে? চাহিবা মাত্র বাহককে দেওয়া লাগবে। তাহলে সম্পদের মালিককে চাহিবা মাত্র দিছে দিছে পকেটে থসে থ। হুম, ডাক্তার কবি তোর টাকা আমি খামো রে, তোর টাকা নবীর মাদ্রাসার যাবি না, উষ্টা খায় পড়বো, হুন্ডালে ভুটভুটির সাথে বাঁচবো, রাস্তাতে দেওয়ার সময় আরেকদিকে খেয়াল করবো, আরেকদিকে এসে মারা দিবি, এক পা চলে যাবি, পরে কত টাকা যাবি হোস করছো, পকেটের টাকা থেকে একটা কোরআন শরীফ দিতে পারলেন না। আহ, যারা টাকা থোসেন তার খুব বলতেছি, যার কি নাই অসুবিধা নেই। ওসমান গনির পাশে একজন মাথা নিচু করে মুসকি মুসকি হাসতেছে। আবু বকর কিন্তু কাঁদছে, জুব্বা বুঝে আমি পাই। উমর ফারুক কিন্তু কাঁদতেছে, জুব্বা বুঝে আমি পাই। ওসমান গনি কিন্তু কাঁদতেছে, জুব্বা বুঝে আমি পাই। কিন্তু ওসমান গনির পাশে একজন মাথা নিচু করে মুসকি মুসকি হাসতেছে, জুব্বা তো আমি পাবো। কে রে?